আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে এমন একটা ভিডিও আপনাদের দেখাতে যাচ্ছি, এমন একটা ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে, যে জায়গাটিতে আমার শৈশব কেটেছে, যে জায়গাটিতে আমার পাঁচটি বছর শৈশব কেটেছে। এটি হলো ভালতা গ্রামের ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। প্রতি বছর এই ঈদগাহ মাঠে আমরা ঈদের নামাজ আদায় করি। এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন তাল পুকুর, এই পুকুরে আমাদের অনেক স্মৃতি রয়েছে। এখানে এলাকার লোক র্যাকেট খেলে, ভলিবল খেলে। আর ওই পাশে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমরা ছোটোবেলায় অনেক গোসল করছি স্কুলে এসে। আর মাঠের এই পাশে আরেকটা পুকুর, যেটি মণ্ডল পুকুর নামে সবাই চেনে, এই পুকুরেও অনেক স্মৃতি রয়েছে। এখানেও আমরা অনেক গোসল করছি। আর পাশে যে একটা গাছ দেখতেছেন, বট গাছ, মূলত এই বট গাছে সবচেয়ে বেশি আমাদের স্মৃতি। আর এই আজকের যে মনোরম পরিবেশ দৃশ্য, মনে হয় পৃথিবীর কোথাও গেলে এই ফিল, এই অনুভব আমি পাবো না। এই গ্রামের প্রাণকেন্দ্রই হয়তো এটি। এই বটগাছটা প্রায় কয়েকশো বছর পুরনো গাছ। আমরা ছোটোবেলা থেকে এই গাছটি দেখতেছি। এই গাছটি এখানে দেখেন ভেঙে গেছে, আরও গাছটি আরও বড় ছিল এবং ঐতিহ্যবাহী একটি গাছ ছিল। এখানে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আর এটি হলো সেই আমার শৈশবকালে যে স্কুলে আমার জীবন কেটেছে, আমার প্রাথমিক পর্যায়ে যে স্কুল ছিল, এটি হলো সেই ভালতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই গাছটি দেখুন, গাছটি শিকড় দেখুন কি মোটা। এই শিকড়ে বসে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা গাড়ি গাড়ি খেলতাম।